নাকি?
যুব কথা সম্পর্কে মন্তব্য, আপনি একজন
সরাসরি বলেন, সরাসরি। আমার রাগটা আমি বলি, রাগ ঢাক না রেখে যেটা সত্য, যে খারাপ হয় খারাপ বলবেন।
গুণী।
যে বেকারত্ব ঘোচানোর ব্যাপারে ইউটিউবারদের ভূমিকার ব্যাপারে আপনি কিছু বলবেন?
এখন ইউটিউবারের ভূমিকার ব্যাপারে কি বলবো, আসলে আমাদেরকে দেখতে হবে। আপনার যুব কথা যেমন আমি দেখি অনেক দিন থেকে দেখি, আপনার কমেন্টও করছিলাম। তারপরে ডাক্তার তহিদুর রহমান সাহেব আসছে রংপুরের, তারপর মেহেদী হাসান স্যার ঢাকা, এনাদের কথাগুলো যদি আমরা একটু মনোযোগ সহকারে শুনি তাহলে ট্রেনিং এর মানে ছোটখাটো বাড়িতে চিকিৎসা করার মতো ট্রেনিং এর প্রয়োজন নাই।
কিন্তু মানুষ বলে ইউটিউবার অনেকে বেশি বেশি দেখায়, মিথ্যা কথা বলে, ছলচাতুরি করে, আপনি কি বলবেন?
এখন সব ইউটিউবারকে তো ফলো করা যাবে না, কেউ কেউ ভিউ কামানোর জন্য অনেক মানে অনেকে বলে একটা গরু দিয়ে শুরু 20 লাখ টাকা প্রতি মাসে ইনকাম, 5 লাখ টাকা ইনকাম বলে, ওগুলো তো বিশ্বাসযোগ্য না। আপনাকে দেখতে হবে কোন ভিডিওতে কি রকম কাজ করতেছে এবং তারা তাদের কথাটুকু, তাদের কমেন্টগুলো যাচাই করতে হবে, যে কে কি বলতেছে, তাদেরকে গালি দিচ্ছে না ভালো বলতেছে, এগুলো দেখে। আর নিজের একটা তো ইয়ে আছে যে আমি বুঝতে পারবো যে আসলে কি বলতেছে উনি, আসলে কি সত্য বলতেছে না মিথ্যা বলতেছে। আর যে নদীতে নামিয়ে দেখতে হবে।
আর যুব কথা সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে নাকি?
যুব কথা সম্পর্কে মন্তব্য, আপনি একজন
সরাসরি বলেন, সরাসরি। আমার রাগটা আমি বলি, রাগ ঢাক না রেখে যেটা সত্য, যে খারাপ হয় খারাপ বলবেন আপনি।
গুণী, আপনার এই লাইনে আপনি যেগুলো কাজ করতেছেন, হ্যাঁ, এখানে দেখে অনেকেই শিখবে, সেখানে অনেক কিছু আছে। আপনি যে বললেন মেগাজল, আরেকটা আপনার ভিডিওতে দেখিয়েছিলেন যে আসলে এই গরুটার এতটুকু খাদ্যের প্রয়োজন, এতটুকু লাগবে, হ্যাঁ প্রোটিন দেখে গতকালই দেখলাম।
আমি প্রোটিন দিয়েও দেখাতে পারি। হ্যাঁ, আচ্ছা,
তো এরকম যে শিখার ব্যাপারগুলো আছে, যদি আপনি তো এখানে ভুল কিছু বলেননি যে এতটুকু টাকা দিয়ে এতটুকু আসবে, আপনি বলছেন যে এই গরুটা এতটুকু খাবারের প্রয়োজন। এটুকু ভিডিও কিন্তু একটা খামারের জন্য খুবই উপকারী একটা জিনিস, সে যদি কথাটা নিতে পারে। আর যদি না নেয় তাহলে তো করার কিছু নেই।
না, আর এগুলো তো আসলে সবই বিজ্ঞানসম্মত কথা, এগুলো তো আমরা তো আর বানাইনি, এগুলো তো আসলে একটা গবেষণার ফলাফলে আপনাদের সামনে উপস্থাপন করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।